অন্যের পোষ্য কুকুরদের রাস্তায় ঘুরিয়ে মাসে আয় চৌত্রিশ লক্ষ টাকা। কোম্পানির বস এই সুন্দরী যুবতী। কুকুরদের হাঁটাতে নিয়ে গিয়ে আয় করেন প্রায় চৌত্রিশ লক্ষ টাকা। ভাবছেন তো কিভাবে? আসলে আপনাকে যার কথা জানানো হবে তিনি হলেন নরউইচের বাসিন্দা গ্রেস বাটারি ওয়ারিস্তা। চব্বিশ বছর বয়সে গ্রেট বাটারি ওয়ারিস্তা রিস্তা কফি ক্যাফেতে কফি তৈরি করতেন। আজকাল সোশ্যাল মিডিয়ায় এক মহিলা আলোচনা তুঙ্গে রয়েছেন। কারণটা কি জানেন? তিনি কুকুরদের হাঁটাতে নিয়ে গিয়ে আয় করেন প্রায় চৌত্রিশ লক্ষ টাকা। সে একটি ক্যাফেতে কফি তৈরি করত, কিন্তু সেই চাকরি তিনি ছেড়ে দেন। তারপরে নিজের ইচ্ছে পূরণে বেরিয়ে পড়েন তিনি। এরপরে দু হাজার উনিশ সাল তিনি নিজের কোম্পানি খোলেন এবং নিজের শখকে কাজে রূপান্তর করেন। তিনি প্রতিদিন ছ ঘন্টা মানুষের কুকুরকে হাঁটান, যার বিনিময়ে কুকুরের মালিকেরা তাকে টাকা দেয়। শুরুতে তার মাত্র দু চারজন গ্রাহক থাকলেও এখন তার শত শত গ্রাহক রয়েছে, যার কারণে তার আয় বিয়াল্লিশ হাজার পাউন্ড। সমস্ত খরচ বাদ দিয়ে তার আয় প্রায় চৌত্রিশ লক্ষ টাকা। এর আগে আপনি এমন কোনো কাজ সম্পর্কে জানতেন কি? আর এই কাজ সোশ্যাল মিডিয়ায় viral হতেই শত শত নেটিজেনরা নজর কেড়েছে। সবচেয়ে বড় কথা হলো, দিনে ছ ঘন্টা করে তিনি পোষ্যদের সঙ্গে হাঁটেন, আর সেটাই তার কাজ। এই কাজ করে তিনি এই প্রচুর পরিমাণ টাকা আয় করেন। সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন কতই না ভিডিও viral হচ্ছে বা ছবিও viral হচ্ছে, তার মধ্যে এমন অনেক ঘটনা থাকে যা দেখে অবাক হওয়া ছাড়া আর কিছুই উপায় থাকে না আমাদের। এটি তেমনই একটি ঘটনা। এই মহিলা শুধুমাত্র পোষ্যদের হাঁটিয়ে কয়েক লক্ষ টাকা ইনকাম করেন মাসে। কি এবার আপনারাও ভাবছেন এরকম কিছু শুরু করবেন নাকি?